একটি দুটি নয়, মোট ১৪টি দেশে পৌঁছে যেতে পারবেন কেবলমাত্র একটি রাস্তা হেঁটে। অবিশ্বাস্য শোনালেও পৃথিবীর দীর্ঘতম এই সড়ক যুক্ত করেছে ১৪টি আলাদা দেশকে। এটিকে বলা হয় প্যান আমেরিকান হাইওয়ে। এই সড়কে কোনো বাঁক নেই, সোজা যেতে থাকলে যেতে পারবেন Mexico, Guatemala, El Salvador, Honduras, Nicaragua, Costa Rica ও উত্তর আমেরিকার মতো দেশ মহাদেশের সীমানায়। এমনকি রাস্তা ধরে চলে যাওয়া যাবে মেসির দেশ আর্জেন্টিনায়। গিনেস রেকর্ড বুকে স্থান করে নিয়েছে এই সড়ক, যেটা ধরে চলতে চলতে একের পর এক দেশ পাড়ি দেওয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের ভূদৃশ্য দেখতে পারবেন। মরুভূমি, পাহাড়, জঙ্গল, সমুদ্র সৈকত ইত্যাদি সবকিছুই এই রাস্তার পাশেই দেখতে পাবেন। প্রশ্ন হলো, ঠিক কতটা লম্বা এই প্যান আমেরিকান হাইওয়ে, কিভাবে ও কোন ১৪টি দেশের মধ্য দিয়ে গেছে এই সড়কটি, জানাবো বিস্তারিত। এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার সবচেয়ে সহজ উপায় হলো সড়ক পথ। কাঁচা পাকা রাস্তার অন্তর্জালে গোটা বিশ্ব ছেয়ে আছে। একটি পথের সঙ্গে অপর পথের কোনো না কোনো ভাবে সংযুক্ত। কিছু রাস্তা ছোট, কিছু রাস্তা আবার অনেক দীর্ঘ। এত দীর্ঘ পথ যে দেখলে মনে হয় যেন এই পথের কোনো শেষ নেই। বিশ্বজুড়ে এই দীর্ঘতম রাস্তারও কমতি নেই। সেগুলোকে হাইওয়ে বলা হয় সাধারণত। পৃথিবীর সব হাইওয়েকে ছাপিয়ে যে হাইওয়ের নাম এসেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড বুকে, তার নাম প্যান আমেরিকান হাইওয়ে। পৃথিবীর দীর্ঘতম এই সড়কে ১৪টি দেশের মধ্য দিয়ে গেছে। ৩০,০০০ কিলোমিটার পর্যন্ত এই সড়কে একটিও বাঁক নেই, যা বিস্ময়কর ব্যাপারও বটে। এছাড়াও এই পথের যাত্রা শেষ করতে সময় লাগে কয়েক মাস। এই মহাসড়ক দিয়ে চলতে চলতে কখন যে ১৪টি দেশ পার করে ফেলবেন তা খেয়ালই হবে না। পথটি শুরু হয়েছে উত্তর আমেরিকা থেকে, আর ১৪টি দেশ পেরিয়ে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনায় যায় এই পথ। দৈর্ঘ্যের কারণে এর নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে এর রেকর্ড করা হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং দীর্ঘতম রাস্তা, যে রাস্তা উত্তর ও দক্ষিণ আমেরিকা এই দুই মহাদেশকে যুক্ত করে। জানা গেছে, এই রাস্তা তৈরির ধারণাটা প্রথমে আসে ১৯২৩ সালে, যা তৈরি করতে শুধু একটি দেশ নয়, অবদান রয়েছে ১৪টি দেশের। এই দেশগুলো হলো Costa Rica, Peru, Panama, Nicaragua, Mexico, মার্কিন যুক্তরাষ্ট্র, Honduras, Guatemala, Bolivia, El Salvador, Colombia, Chile, Canada এবং আর্জেন্টিনা। পথটি এতটাই দীর্ঘ যে কেউ যদি প্রতিদিন ৫০০ কিলোমিটার পথ ভ্রমণ করেন, তবুও তার এই পথটি শেষ করতে ৬০ দিন লেগে যাবে। কার্লোস সান্তামারিয়া নামে একজন সাইক্লিস্ট পথটি ১১৭ দিনে সম্পূর্ণ করেছিলেন বলে জানা যায়। এই রাস্তাটি আপনি বিভিন্ন ধরনের ভূদৃশ্য দেখতে পারবেন। মরুভূমি, পাহাড়, জঙ্গল, সমুদ্র সৈকত ইত্যাদি সবকিছুই এই রাস্তার পাশেই দেখতে পাবেন। যদিও এই প্যান আমেরিকান হাইওয়েতে যেতে চাইলে আগে থেকে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এই মহাসড়ক দিয়ে যেতে গিয়ে যদি কোনো গাড়ি বা বাইক নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু অনেক বিপদে পড়তে হবে। আসলে মহাসড়কটি এতটাই দীর্ঘ যে সাহায্যের জন্য বিপদগ্রস্ত ভ্রমণকারীর কাছে পৌঁছাতে অনেক সময় লেগে যায়। তাই এই পথ দিয়ে যাওয়ার পরিকল্পনা করলে নিজের সঙ্গে গাড়ি বা বাইক মেরামতের সব ধরনের সরঞ্জাম থাকা জরুরি। এটি দিয়ে নিজের গাড়ির পাঞ্চার বা ক্ষতিগ্রস্ত হলে মেরামত করে নেওয়া যাবে। আবার এই হাইওয়েতে গাড়ি চালানো সহজ নয়, কারণ হলো এটি বিভিন্ন অবস্থা এবং এলাকার মধ্য দিয়ে যায়। কোথাও লম্বা মরুভূমি, আবার কোথাও মিলবে ঘন বন। তাই গাড়ি চালানো অনেক জায়গায় বিপজ্জনক হয়ে ওঠে। যদিও এই মহাসড়কটি এতই সুন্দর যে প্রতি বছর হাজার হাজার মানুষ এই মহাসড়কে লং ড্রাইভের জন্য যান। যারা বেড়াতে পছন্দ করেন তাদের জন্য এটা রোমাঞ্চকর জার্নিও বটে।